রোড শো শুরু হবে। অনেকগুলো কথা বলার ছিল, কিন্তু আমার মনে হয় কি দাসপুরের মানুষ জানে, চেনে কে কেমন। আমি কাউকে ছোট করে নিজে বড় হতে আসিনি। আমি ওরকম নয় কি অন্য দলের মতন কি যেই প্রার্থী হয়েছে তাকে আমি চোর বলবো, এই বলবো, ও বলবো। আমার মনে হয় সেটা 2024 আর চলে না। আমাদের যবে থেকে আমাদের গণতান্ত্রিক দেশ হয়েছে, আমার মনে হয় 1950-এ প্রথম নির্বাচন হয়েছিল, তবে থেকে এইটা চলছে। অন্য দল অন্য পার্টিকে চোর বললে নাহলে ভোট পাওয়া যাবে না। আমি গত 10 বছরে কাউকে চোর বলতে হয়নি, আমি মাথা উঁচু করে জিতেছি। এবারেও আমি বিশ্বাসী কি আমাকে কাউকে চোর বলতে হবে না তৃতীয়বারের জন্য। এইভাবে রাজনীতি করে জেতা যায়, এইটাই আমার সবাইকে মেসেজ, কে কাউকে ছোট না করেও নিজে বড় হওয়া যায়, শুধুমাত্র কাজের মাধ্যমে আর এতগুলো মানুষের ভালোবাসার মাধ্যমে।
অঞ্চল প্রেসিডেন্ট।